আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 সালে নতুন নিয়মে আপনি একটি পেজ খুলুন এবং সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 2025 সালে নতুন নিয়মে আপনি একটি পেজ খুলবেন এবং সেখান থেকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটি পেজ খুলবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসে রয়েছে সেখানে আপনি আপনার ফেসবুক আইডিটি লগ ইন করবেন। লগ ইন করার পরে কিন্তু আপনি কি করবেন, উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো দেখতে পাচ্ছেন এখানে পেজ নামে একটি অপশন পাবেন। আপনি এখান থেকে পেজ অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এইখানে দেখতে পাবেন যে ক্রেডিট পেজ, আপনি এখান থেকে ক্রেডিট পেজ অপশন উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ক্রেডিট পেজ অপশন উপরে ক্লিক করে দিচ্ছি। তো ক্রেডিট পেজ অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি এইখান থেকে গেট স্টার্ট অপশন উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে পেজ নেম দিতে বলছে, আপনি কি নামে পেজটি খুলতে চাচ্ছেন। তো এখানে আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি পেজের নাম দিয়ে দিচ্ছি, ওকে। হ্যাঁ, তারপর এখান থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার ক্যাটাগরি দিতে বলছে, আপনি কি ক্যাটাগরি দিয়ে ফেসবুক পেজটি খুলতে চাচ্ছেন, টেকনোলজি বিষয়ে ভিডিও তৈরি করবেন অথবা ফানি ভিডিও, আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য সামথিং আমি এখান থেকে একটি সিলেক্ট করছি। তারপর এখান থেকে ক্রেডিট অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। এখানে দুইটি অপশন পাবেন। একটি হলো আপনার ব্যবসার ক্ষেত্রে, আপনি যদি ব্যবসা করেন অথবা কোনো ধরনের অ্যাড দিয়ে থাকেন আপনার বিজনেসকে আরও বড় করার জন্য, তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। আর আমরা যেহেতু ভিডিও আপলোড করে টাকা ইনকাম করবো, তো আমরা এখান থেকে ক্রেডিট কন্টেন্ট এটা আমরা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে আমরা আবারও কন্টিনিউ অপশনতে ক্লিক করব। দেখেন, তারপর এখান থেকে আবারও নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। বাস, আমার কিন্তু একটি পেজ হয়ে গেল। তারপর আপনি চাইলে এখান থেকে আপনার বন্ধু বান্ধবকে আপনি ইনভাইট করতে পারেন। তো আমরা এখান থেকে ইনভাইট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। বাস, তারপর এখান থেকে কিন্তু আপনার এটা অন করে দিবেন। ওকে, অন করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার ডান অপশনেতে ক্লিক করবেন। ডান অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার পেজটি সঠিকভাবে কিন্তু হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পেজের প্রোফাইল পিকচার আপনি এখান থেকে আপলোড করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার প্রোফাইল একটি পিকচার দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সাপোজ এখান থেকে আমি একটি পিকচার দিচ্ছি, তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কভার ফটো আপনি চাইলে এখান থেকে কভার ফটো নিতে পারেন। তো আমি এখান থেকে একটি কভার ফটো নিচ্ছি, ওকে।
হ্যাঁ, তারপর এখান থেকে আপনি আবারও সেভ বাটনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার পেজটি সঠিকভাবে হয়ে গেছে। এখন কিন্তু আপনি ফেসবুকে রিলস ভিডিও অথবা লং ভিডিও যে কোনো ধরনের ভিডিও আপলোড করে আপনি খুব সহজেই আপনার যখন সম্পূর্ণ ফ্লাপ হয়ে যাবে তখন কিন্তু আপনি মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে একটি পেজ খুলে খুব সহজে আপনি ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।